আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদেরকে জানাইতে চাই যে আপনাদের চিনি কালকে ফজরের রক্তে বের হয়েছিল। নামাজে ভাববেন না আবার, সে একটি বিলাই, কিন্তু আমরা মনে মনে ভাবছিলাম যে সে নামাজেই বের হয়েছে, স্যার টুপিটি। হ্যাঁ, তো সে নামাজের রক্তে বের হয়েছিল তার বাবার সাথে। তারপরে কোথায় টাঙ্গি মারছে আমরা কেউ জানি না। এরপরে সে এখন জোহরের সময় বাসায় আসলো। একটু বলি বাবা, হ্যাঁ একটু বলি। সে এলো, আসার পর দেখি তার পিছনে একটা ছোট্ট বেডি বিলাই। তো বেডি বিলাইটাকে আমি চিনি, কারণ আমাদের সামনে একটা বিল্ডিং আছে, তিনতলা পর্যন্ত শুধু বিলাই পালে, মানে তিনটা ফ্যামিলি বিড়াল পালে। তো ওদের মধ্যে একটা হবে, আমি একেবারে শিওর। তা কইতে নিয়ে আইসস, কইতে নিয়ে আইসস? তোর এই বাসা আমি বুঝতাম কেমনে বুঝতাম? তিনতলার না কয়তলার? এলাকাতে আনিস নাই, কুটিতে নিয়ে আইসস তুই? আচ্ছা যা, আচ্ছা যা যা, আনছস তো মাইনে নিছি, যা। রোজা রমজানের দিন আমি কোনো জিনিস বাইরে ফেলতে নারাজ। আর আবার কি? আচ্ছা ঠিক আছে, যা আরাম দে, নে যা নে। হ্যাঁ, তো এই হলো ঘটনা। তিন তলাতে আনে নাই, কইতে আনছস কিছু জানস? জানে না। আপনারা যে মনে করেন যে আমি খুব শান্তি থাকি, এরে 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 তুই থাম না, ভয়েস ওভার দিলে কিছু বুঝতো নি পাবলিক। চাইছ খালি রাখ, খালি রাখ। জানি টুপিটি খোল, মাথাটি ঠান্ডা কর। কি ক্ষণে ক্ষণে শুধু মেজাজ, আমি আর মেজাজ গোটা ফ্যামিলি দেখে, আমি দেখি ওর। তা রমজান মাসে যাই হোক, প্রথম রমজান দিনে এসে শুভ কাজটি সারে ফেলছে। আমিও কিন্তু এখন আর ব্রেকআপ ট্রেকআপ করাবো না। আমি ভাবছি এবার বিয়ে দিয়ে দিম, একবারে বিয়ে দিয়ে দিম, তাই না বাবা? হুম, কিভাবে মনে করবেন সেইটি বিলাই? বিয়েটা করবা, বিয়ে করবা? থাক, শরম পায় না, শরম পায় পোলাটি। পোলাটি আমার একের একের সব সময়। নে চুলকে দি। এই ছিল কালকের সেহরির ঘটনা। আমরা একটা ভিডিও আপলোড করছিলাম সেহরি খায়, পরে আমি দেখালাম যে আমার পোলা অ্যাকচুয়ালি কি করতেছে। পোলায় আর পোলার বাপে তো সেরকম ছিল 7টা পর্যন্ত। পোলায় আবার হুট করে বাইরে গেছিল নামাজের সময়, তাই না তা? এখন জোহরের রক্তে আইছে বেডি লইয়া, বেডিরে ধরতে পারলাম না দেখে ক্যামেরায় আনতে পারলাম না। কি শরম পাইও না, এত শরম পাও কেন? ইস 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 ইস, কই ঢুকোস?
ও অনেক শরম পায়। থাক থাক থাক, আর শরম পায় না। বাই গাইস, বাই। আমরা পরবর্তীতে নতুন মেয়েটাকে নিয়ে আসতে।